ভ্যালেন্টাইন্স ডের দিন চুপি সারে বিয়ে করলেন অভিনেত্রী। রাখি বন্ধন ধারাবাহিকের অভিনেত্রী পিয়ালী বসু নিজের দীর্ঘদিনের প্রেমিকের সঙ্গে ভালোবাসার সম্পর্ককে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেলেন প্রেম দিবসে। রাখি বন্ধন ধারাবাহিকে রাখি আর বন্ধনের মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী পিয়ালী বসু। তিনি এবার প্রেমের দিন অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে দীর্ঘদিনের প্রেমিক রাজ হাজরার সঙ্গে আংটি বদল করেছেন, আর সেদিনই হয়েছে তাদের রেজিস্ট্রি ম্যারেজ। প্রায় চুপি সারে বিয়েটা সেরেছেন অভিনেত্রী পিয়ালী। রাখি বন্ধন ছাড়াও পিয়ালীকে দেখা গিয়েছে আমার দুর্গা, ত্রিশূল, কৃষ্ণকলির মতো জনপ্রিয় মেগায় অভিনয় করতে। শুধুমাত্র ছোট পর্দা নয়, যাত্রাপালাতেও তাকে দেখা গিয়েছে অভিনয় করতে। ফুলেশ্বরীর ফুলশয্যা নামক একটি জনপ্রিয় যাত্রাপালায় একসঙ্গে কাজ করেছিলেন পিয়ালির হবু বর রাজ এবং পিয়ালী। হ্যাঁ, অভিনেত্রীর বড় পেশায় অভিনেতা। আর এবার পিয়ালী আর রাজের আংটি বদল আর রেজিস্ট্রির বিভিন্ন মুহূর্ত এসেছে প্রকাশ্যে। এদিন বেশ খোশ মেজাজে ধরা দিয়েছিলেন নবদম্পতি। নববিবাহিত দম্পতির জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।